হ্যালো বন্ধুরা, প্রিয়াঙ্কার রান্নাঘরে আজ আমি তৈরি করছি খাসির চর্বি দিয়ে মজাদার স্বাদের খিচুড়ি। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দুই কাপ চাল, এক কাপ মুসুর ডাল ও এক কাপ ভাজা মুগ ডাল। কড়াইতে তেল গরম করে জিরে ও তেজপাতা ফোড়ন দিয়ে এর মধ্যে একে একে দিয়ে দেব পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ। মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ও শুকনো মরিচের গুঁড়ো। আবারও কিছুক্ষণ মশলাগুলো কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব খাসির চর্বি। মশলার সাথে চর্বিগুলো ভালোভাবে কষিয়ে নেব। এরপর আর একটা কড়াইতে তেল গরম করে আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা চাল ও ডাল স্বাদ মতো লবণ ও হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব।
অন্যদিকে রাইস কুকারে জল গরম করে তার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চাল ও ডাল। চাল ও ডাল হাফ সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কষানো চর্বি। সব কিছু ভালোভাবে মিশিয়ে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ দমে রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে খাসির চর্বি দিয়ে মজাদার স্বাদের এই খিচুড়ি। সালাদ ও লেবু দিয়ে পরিবেশন করুন গরম গরম খাসির চর্বির মজাদার এই খিচুড়ি। ভিন্ন স্বাদের এই খিচুড়ির রেসিপি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।